নমস্কার, প্রবাসী শিল্পীর রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। বেশ কিছুদিন পর আপনাদের সাথে একটা খুব সুন্দর রেসিপি আমি শেয়ার করব। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার পছন্দের একটা দারুণ সুস্বাদু রেসিপি পনির বাটার মশলা। চলুন দেখে নিই এই রান্নাটা করতে আমার কি কি লাগছে। এই পনির বাটার মশলা করতে আমার লাগছে পনির, আদা বাটা, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এখানে আছে গোটা গরম মশলা, গোটা জিরে, আর লাগছে তেজপাতা, শুকনো লঙ্কা, এখানে আছে টমেটো বাটা, কাজু আর কিশমিশ বাটা, এখানে গরম মশলা আর কাসুরি মেথি আর দুধ। তাহলে চলুন রান্নাটা এবার শুরু করা যাক। আমি একটা পাত্র নিয়ে নিয়েছি আর সেটা খুব ভালোই গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি বাটার দিয়ে দিচ্ছি। বাটারটা বেশ ভালোই গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি একটা তেজপাতা, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। গোটা গরম মশলাগুলো ভালোই ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি আদা বাটা আর টমেটো পিউরিটা দিয়ে দিচ্ছি। এটা একটু ভেজে ভেজে নেব। লো টু মিডিয়াম আছে, এটা ভালো করে ভেজে নেব। এবার এর মধ্যে এক চিমটে মতন হলুদ আর ধনে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও লো টু মিডিয়াম আছে খুব ভালো করে এটা ভেজে নেব। এটা খুব ভালোই ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি কাজু আর কিশমিশ বাটাটা দিয়ে দিচ্ছি। দিয়ে কিছুক্ষণ মতন এটা ভেজে নেব। আর দিয়ে দিচ্ছি দুধ। এটা মোটামুটি 2 মিনিট মতন লো টু মিডিয়াম আছে ভালো করে ভেজে নেব। দিয়ে পনিরগুলো দিয়ে দেব। ভালো করেই ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে পনিরগুলো দিয়ে দিচ্ছি।
দিয়ে সামান্য জল দিয়ে আর লবণ আর মিষ্টিটা একবার চেক করে ঢাকা দিয়ে রেখে দেবো মোটামুটি এই 7 থেকে 8 মিনিট মতন লো টু মিডিয়াম আছে। পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি এর মধ্যে। দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো মোটামুটি এই 7 মিনিট মতন, লো টু মিডিয়াম আছে। 8 মিনিট মতন হয়ে গেছে। এবার আমি ঢাকাটা খুলে এর মধ্যে প্রথমে গরম মশলা আর কাসুরি মেথিটা দিয়ে দিচ্ছি। রান্না একদম কমপ্লিট হয়ে গেছে। আপনারাও দেখতে পাচ্ছেন কি সুন্দর হয়েছে। নিরামিষের দিনে পেঁয়াজ রসুন ছাড়া এরকম একটা রেসিপি বাড়িতে বানিয়ে দেখবেন, খুব ভালো লাগবে খেতে। রান্না পরিবেশনের জন্য একদম কমপ্লিট। পনির বাটার মশলা পরিবেশনের জন্য একদম তৈরি হয়ে গেছে। নিরামিষ দিনে আপনারা কিন্তু অবশ্যই এই সুস্বাদু রেসিপিটা ট্রাই করবেন। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, আমার চ্যানেল প্রবাসী শিল্পীকে সাবস্ক্রাইব করবেন আর আপনাদের প্রিয়জন আত্মীয় স্বজনের সাথে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।